আমার কাছে এবছর দুর্গার আরাধনা একটিমাত্র অবিচল লক্ষ্যে, এবং তা হলো মহিষাসুর বধ এবং নারী শক্তির উত্থানের কারণে। দুর্গা শব্দের অর্থ মূলে রয়েছে দৈত্য, বাধা বিঘ্ন, দুঃখ, শোক, নরক যন্ত্রণা, রোগ ব্যাধি, আর এহেন নানাবিধ অশুভ শক্তি, অশুভ কিছু, আর আ নাশ বা বধ বোঝায়। তাই দুর্গর সঙ্গে আ যোগ করে দুর্গা শব্দের অর্থ দাঁড়ায় জীবের জীবন থেকে যা কিছু অশুভ শক্তির বিনাশকারী, সেই দেবী তিনিই হলেন দুর্গা, এবং তার মধ্যে নিহিত আছে সেই শক্তি। নিজের নাম প্রসঙ্গে দেবী বলেছেন চণ্ডীতে, তত্রৈব চ বধিষ্যামি দুর্গমাখ্যাং মহাসুরং দুর্গা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। অর্থাৎ দুর্গম নামে এক দুর্বিনীত অসুরকে বধ করে বিখ্যাত হয়েছিলেন আমাদের দেবী দুর্গা। পুরাকালে দুর্গম নামক এক অত্যাচারী অসুর দেবতাদের পরাজিত করে বেদ শাস্ত্রকে হরণ করে। তার উদ্দেশ্য ছিল জীবজগতে ধর্মের বিনাশ ঘটানো। সমাজে এমন বিশৃঙ্খলা দেখে দেবতারা সমবেতভাবে মহামায়ার শরণাপন্ন হন, কোনো অসুর যাতে ভবিষ্যতে এমন অনিষ্ট সাধন না করতে পারে। তাই দেবী দেবতাদের আরাধনায় তুষ্ট হয়ে সমগ্র বেদকে নিজের দেহে ধারণ করেন। বেদময়ী দেবীকে দেবগণ দুর্গা নামে ভূষিত করেন। তাই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে মহাশক্তিকে লাভ করার দুর্গম পথকে যিনি সুগম করে দেন, তিনিই হলেন দুর্গা। লৌকিক উপাখ্যানগুলি মানুষের মনে বিশ্বাস আনানোর জন্য কিন্তু লোকমুখে প্রচারিত হতে হতে দেবী মাহাত্ম্য আজ খ্যাতির শিখরে। আজ স্বীয় ব্র্যান্ড সৃষ্টিতে দেবীও বহু দূর এগিয়ে রয়েছেন। ঋগ্বেদের দেবী সূক্ততেই তা বর্ণিত। অহং রুদ্রেভি বসুভিশ্চরাম্যহং মাদিতৈ ঋতবিশ্বদেবৈ অহং অহং মিত্রাবরুণো ভা বিভর্ম্যহং ইন্দ্রাগ্নি অহমশ্বিনো ভায়হং অহং সোমমাহনসং বিভর্ম্যহং ত্বষ্টারমুতপূষণং ভগং অহং দধামি দ্রবিণং হবিষ্মতে সুপ্রাপ্যে যজমানায় সুন্নতে অহং রাষ্ট্রী সঙ্গমনি বসূনাং চিকিতুষী প্রথমা যজ্ঞিয়ানাং নাং তাং মা দেব বদধু পুরুত্রা ভূরিস্থাং ত্রাং ভূরিয়া বেশয়ন্তীং। এই যে দেবী সূক্তের এই শ্লোকগুলিতে দেবী মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে তিনি নিজেই বলেছেন, আমি সমগ্র জগতের ঈশ্বরী, সকলকে ধারণ করি, আমি সর্বভূতে জীবরূপে প্রবিষ্টা, আমাকেই সুর, নর এবং মুনিগণ বিবিধ রূপে আরাধনা করেন। তাহলে এমন মাহাত্ম্য যার, তাকে আমরা কি করে অস্বীকার করি? তাই তো নানা অছিলায় সারাটি বছর ধরে তার পূজায় আমাদের খামতি নেই। আর তিনি যে সেই নারী শক্তি, আমাদের ঘরের কন্যা দেবী দুর্গা বা অভয়া যার নাম। আরও একবার সেই অভয়া মেয়েটির জন্য, অভয়ার মৃত্যুর সুবিচারের জন্য আমরা মা দুর্গার কাছে প্রার্থনা জানাই। সে তো আমাদেরই ঘরের একটি দুর্গা, সে যেন সুবিচার পায়। এবারের পুজোয় আমরা অবিচল থাকি সেই লক্ষ্যে। এবার বলি, এই বোধন থেকে বিসর্জন 5 দিনের পুজো কেন? দাশরথী রায়ের বিখ্যাত সেই আগমনী গান, বিল্লবৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। হ্যাঁ, তা কেন মহাষষ্ঠীর সূচনা লগনে বোধন কেন? আগে বসন্তকালে শুক্লপক্ষে দেবলোক জাগ্রত অবস্থায় পুজো হতো। বসন্তকালীন বাসন্তী পুজোর মানে সেই দুর্গা পুজোয় কিন্তু বোধন হয় না। কিন্তু শরৎকাল দক্ষিণায়নের অন্তর্গত, দেবলোকের রাত, তখন নিদ্রিত থাকেন দেবলোক। তাই কেউ যদি এই সময় দেবতার পূজা করতে চায়, প্রথমে তাকে দেবতাকে জাগরণ করতে হবে এবং তারপর তার পূজা। অকালে অর্থাৎ অসময় শুভকর্মের অনুপযুক্ত যেহেতু কাল, তাই শরৎকালের দুর্গাপুজোকে অকাল বোধন বলে। অন্যদিকে বোধন শব্দটির অর্থ হল উদ্বোধন, নিদ্রাভঙ্গকরণ বা জাগানো। তাই অকাল বোধন শব্দবন্ধটির অর্থ অসময় বোধন বা জাগরণ। অসময় দেবী দুর্গার আরাধনার সূচনা, আবাহন বা অভিষেক যাই বলুন। পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষের শুরু, অর্থাৎ মহালয়ার পর থেকেই দেবী পূজা শুরু হয়ে যায়। শারদীয়া দুর্গোৎসব রামচন্দ্রের অকাল বোধনের অনুকরণে। কেন অকাল বোধন করতে হয়েছিল রামচন্দ্রকে? না, রাবণের দ্বারা সীতা হরণের পর রামচন্দ্র বানর সেনাদের সাহায্যে সেতু বন্ধ করে লঙ্কায় হাজির হন। ব্রহ্মা তখন তাকে আদেশ দিলেন অপরাজিতা দুর্গার পুজো করে জগতের উদ্ধারে নেমে পড়তে। সমগ্র রাক্ষসকুলকে ধ্বংস না করতে পারলে ধরিত্রীর নিস্তার নেই। তাই নিদ্রিতা দেবীকে অকালে অর্থাৎ শরৎকালে জাগ্রত করে দেবী পুজোয় সামিল হলেন রাম। রাবণ বধের জন্য কাজে নেমে পড়েছিলেন রামচন্দ্র স্বয়ং। ব্রহ্মার পরামর্শে দেবী দুর্গার দশভুজা মূর্তি মাটি দিয়ে গড়ে ব্রহ্মা স্বয়ং বিল্ল বৃক্ষমূলে সিংহবাহিনী সেই দেবীর বোধন করেছিলেন। আর সেই দিনটি ছিল শুক্লপক্ষের মহাষষ্ঠী এবং তা শরৎকালে। রামচন্দ্র স্তব করলেন, নমস্তে ত্রিজগৎ বন্দে সংগ্রামে জয়দায়িনী প্রসীদ বিজয়ং দেহি কাত্যায়নী নমস্তুতে। মিথিলার কবি বিদ্যাপতি দুর্গাভক্তি তরঙ্গিনী গ্রন্থে ষষ্ঠীতে মায়ের বোধনের উল্লেখ রয়েছে। ষষ্ঠ্যাং বিল্ল তরৌ বোধ সায়ং সন্ধ্যা সুকারয়েত। আবার কালিকা পুরাণে পাওয়া যায় এই বোধন নিয়ে, বোধয়েত বিল্ল শাখায়াম ষষ্ঠাং দেবী ফুলেষু চ। মানে ষষ্ঠীর সন্ধ্যায় বিল্ল বৃক্ষমূলে বোধন বা কল্পারম্ভ, মানে যে কোনো পুজোয় আমরা যে সংকল্প করার কথা বলি, এসব হলো যে কোনো শাস্ত্রীয় পুজোর বিধি। যে কোনো পুজোয় বসার আগে আমরা দেখি ঠাকুরমশাই সংকল্প করেন। বোধন হলো দুর্গাপুজোর সেই কল্পারম্ভ বা সংকল্প। এবার সব গাছ বাদ দিয়ে বিল্ল বা বেল গাছের নিচে বোধন কেন? রামচন্দ্রকে রাবণ বধের আদেশে দুর্গা পুজো করতে বলে ধ্যানে বসে ব্রহ্মা দেখলেন একটি বিল্ল বৃক্ষ বা বেল গাছের নিচে একটি 8-10 বছরের ফুটফুটে বালিকা খেলা করছে। ব্রহ্মা বুঝলেন তিনি দেবী স্বরূপিণী, তার সামনে এসে ধরা দিয়েছেন। আর তারপরেই ব্রহ্মা স্থির করলেন সে পুজোর কল্পারম্ভ হবে বেল গাছের নিচে। বোধনে মায়ের নিদ্রা তাই ভাঙানো হলো। আমরা বলি, হে মা, হে ধরিত্রী দুহিতা মাতা, তুমি উদয় হও, প্রকাশ হও। আর দুর্গাপুজোর সঙ্গে আমাদের শস্য দেবী বা আমাদের কৃষি প্রধান দেশের একটা বিরাট সংযোগ, যেটা আমরা যে কারণে সপ্তমী পুজোর ভোরে আমরা নবপত্রিকা স্নান করাই। 9টি ভেষজ উদ্ভিদ চারাকে অপরাজিতা রজ্জু দিয়ে বেঁধে আমাদের নদীতে স্নান করানো হয় এবং সেটি তিনি হলেন মা দুর্গার প্রতীকী নবপত্রিকা। আমরা বলি আমাদের শস্য দাও, আমাদের ভর ভরন্ত শস্যে আমাদের কানায় কানায় পূর্ণ করে দাও, তবেই তো মানুষ বাঁচবে। প্রাণ দাও, আলো দাও, অশুভ শক্তির বিনাশ ঘটাও। তা আমরা দুর্গাপুজোটা স্তরে স্তরে করি। আমরা ষষ্ঠীর দিন বোধন করি, আর আমরা সপ্তমীর দিন করি আমাদের কৃষি পুজো বা শস্য দেবীর পুজো বা নবপত্রিকা মা দুর্গার পুজো। আমাদের অষ্টমীর দিন আবার আর এক পুজো হয়, আমাদের পরপর আসছি সেগুলোতে। নবমী, অষ্টমী, নবমীর সন্ধিক্ষণে হয়, চামুণ্ডা আমাদের অসুর বধ করেন। এরমভাবে আমাদের দুর্গাপুজোর 5টা দিন কিন্তু অত্যন্ত বর্ণময় অধ্যায়। তাই এই বেলের কথাই বললাম যে বেল তো নানা প্রকার ওষুধি গুণ সম্পন্ন, তাই বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন সেটাও অমূলক নয়। আর মা দুর্গার নাকি প্রিয় ফল হলো বেল।
আবারও বলি যে দুর্গা মূলত আমাদের কৃষিপ্রধান ভারতবর্ষের অন্যতম শস্য দেবী, সেটা আমাদের ভুলে গেলে চলবে না। শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় রয়েছে শাকম্ভরী দেবী দুর্গার মাহাত্ম্য। বহুকাল আগে অনাবৃষ্টির ফলে দুর্ভিক্ষের সময় এই দুর্গা এই সমস্ত সবুজ শাক পাতা নিজ দেহে ধারণ করে সমগ্র জীবকুলকে বাঁচিয়ে রেখেছিলেন। সেই শাক পাতা খেয়ে তারা প্রাণ ধারণ করেছিল, তাই দেবী দুর্গার আর এক নাম শাকম্ভরী। তাই শাকের দেবতাই শাকম্ভরী দুর্গা। সৃষ্টির আদিতে নারী দেহ থেকেই শাকপালা, শাকসবজির সৃষ্টি হয়েছিল, অর্থাৎ নারী দেহই যে শস্য উদ্গমের মূলে বা কৃষির আবিষ্কারক যে মেয়েরাই, তেমন লোকবিশ্বাসও কিন্তু যুগে যুগে হয়ে আসছে। তাই বুঝি দুর্গা আমাদের অন্যতম ফার্টিলিটি কাল্ট। এই শাক যে শুধুই পুষ্টিগুণে ঠাসা তা নয়, এর ভেষজ গুণও অমূল্য। তা খেয়ে সারা বছর জীবকুল যাতে প্রাণ ধারণ করতে পারে, তাই কৃষিদেবী, শস্য দেবী, শাকরূপিণী দেবী দুর্গার পুজো। এবারে আসি সপ্তমীর ভোরে নবপত্রিকা স্নান। এটি আরেকটি কৃষি পুজো, আর এক গুরুত্বপূর্ণ অধ্যায়। নবদুর্গা স্বরূপিণী নবপত্রিকার পুজোই কিন্তু আসল দুর্গা পুজো। আমরা জানি মহালয়ার পরদিন অর্থাৎ প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত পরপর 9 দিন 9টি বিভিন্ন রূপে মা দুর্গা কিন্তু পূজিতা হন। আর এই প্রত্যেকটি নবদুর্গা রূপের সঙ্গে কিন্তু নবপত্রিকার নিবিড় সংযোগ রয়েছে। আমরা বলি ওম উত্তিষ্ঠ পত্রিকে দেবী অস্মাকং হিতকারিণী, নবপত্রিকা দেবী দুর্গার প্রতিনিধি। ওই যে বললাম শ্বেত অপরাজিতা লতা এবং হলুদ সুতো দিয়ে 9টি উদ্ভিদ চারাকে, এবং প্রত্যেকটি উদ্ভিদ হলো আয়ুর্বেদের গাছগাছড়া, আখড়া, আমাদের ভারতবর্ষের জল, জঙ্গল, বন, সেই তেমনই 9টি ভেষজ উদ্ভিদকে চারাকে একত্রে বেঁধে নদীতে স্নান করানো হয়। এমনকি নদীতে নবপত্রিকা স্নানের আগে কল্পারম্ভের শুরুতে দেবীর মুখ ধোয়ার যে দাঁতন কাঠি ব্যবহৃত হয় তাও 8 আঙুল পরিমিত বেল কাঠেরই। মন্ত্রের মাধ্যমে সম্বোধন করে নবপত্রিকাকে দেবীজ্ঞানে পুজো করা হয়। শস্য উৎপাদনকারিণী দেবী দুর্গা স্বয়ং কুলবৃক্ষদের প্রধান অধিষ্ঠাত্রী দেবতা। স্নানান্তে নতুন শাড়ি পরিয়ে 3টি মঙ্গল ঘটে আম পাতা, সিঁদুর স্বস্তিকা এঁকে জল ভরে বাদ্য, শঙ্খ, ঘণ্টা এবং উলুধ্বনি দিয়ে বরণ করে মণ্ডপে মায়ের মৃন্ময়ী মূর্তির সঙ্গে এই নবপত্রিকাটিকে, অবগুণ্ঠনা নবপত্রিকাকে লাল পাড় শাড়ি পরিয়ে তাই ঘোমটা দিয়ে তাকে স্থাপন করা হয়। নবপত্রিকার পূজা একাধারে কৃষি প্রধান ভারতবর্ষের বৃক্ষ পূজা, অন্যদিকে রোগ ব্যাধি বিনাশকারী বনৌষধির পূজা। আর মহাসপ্তমীর ভোরে বিল্লবৃক্ষের পূজা, নবপত্রিকা, জলপূর্ণ ঘট স্থাপনের দ্বারাই দেবী পূজার সূচনা লগ্ন ঘোষিত হয়। আর দেবীকে আহ্বান করা হয় কিভাবে জানেন? ওম চণ্ডিকে চলো চলো চালয় চালয় শীঘ্রং ত্বমন্নিকে পূজালয়ং প্রবিশ, মানে আমাদের পূজালয়ে তুমি প্রবেশ করো। নবপত্রিকায় ব্যবহৃত এই প্রতিটি নটি মানে উদ্ভিদের আধার মা দুর্গা। প্রত্যেকটি উদ্ভিদ দুর্গার এক একটি কারিকা শক্তি, যেমন কদলী বা কলা শক্তিদাত্রী দেবী ব্রহ্মাণী, কালো কচু হলো দীর্ঘায়ুদাত্রী কালিকা, হরিদ্রা বা হলুদ হলো বিঘ্ন বিনাশিনী উমা, জয়ন্তী হলো জয়দাত্রী কার্তিকী, বেল হলো লোকপ্রিয়া শিবানী, ডালিম বা দাড়িম্ব হলো শক্তিদাত্রী রক্তবীজনাশিনী, অশোক হলো শোকরহিতা দুর্গা, মানকচু হলো সম্পদদায়ী ইন্দ্রাণী, ধান প্রাণদায়িনী মহালক্ষ্মীর প্রতীক। আরেকটা জিনিস আমরা দেখি যে যে গাছগুলি পুজো করা হয়, যে নটি উদ্ভিদ চারাকে আমরা সম্মানে দুর্গার সম্মানার্থে পুজো করি, সেই প্রত্যেকটি গাছ কিন্তু প্রজনন শক্তির প্রতীক, কারণ প্রচুর পরিমাণে তাদের ফলন হয়। তাই ঠিক মাছ যে কারণে পুজোয় নিবেদন করা হয়, সাপ কেন মনসার দেব, মানে মনসার পুজোয় সাপ, যাদের প্রচুর বংশ বিস্তার হয়, প্রচুর পরিমাণে যারা ফলে শস্যের ক্ষেত্রে, তাদের প্রতিনিধি হচ্ছেন দেবী দুর্গা। অর্থাৎ যাতে শস্য ফলন ভালো হয়, সেদিক থেকে দেবী আমাদের প্রজনন শক্তির দেবীর মধ্যে নিহিত। এই কলা গাছ যেমন প্রথমটা দিয়ে শুরু করি, কলা গাছের কত গুণ আমরা জানি, পাতা থেকে, ফুল থেকে, ফল থেকে, কন্দ থেকে, মূল থেকে কিছুই যায় না ফেলা। আমরা জানি প্রত্যেকটি কলা গাছের অংশ কিন্তু আয়ুর্বেদের অত্যন্ত ভালো সব ওষুধ। কালো কচুতে দেবী দীর্ঘায়ুদাত্রী, আর মানে তিনি কালিকা রূপিণী, আর মানকচুতে সম্পদদায়ী ইন্দ্রাণী। এই দুই প্রকার কচুই আমরা জানি বিজ্ঞানের ভাষায় টক্সিন মুক্ত করে দেহের রক্ত পরিষ্কার করে, তাই জন্যে বুঝি দীর্ঘায়ুদাত্রী। আমরা তো কচু এই সমস্ত খেতেও বলে আমাদের। অশোক গাছ আমাদের সর্বশোকরহিতা দুর্গারূপিণী। অশোক কুড়ি আমরা অশোক ষষ্ঠীতে বলি মেয়েদের খেতে, তাহলে স্ত্রী রোগ ভালো হয়, কারণ বাধকের যন্ত্রণা, প্রসব বেদনা এসবের অত্যন্ত ভালো ওষুধ অশোকারিষ্ট বলে আয়ুর্বেদের ওষুধ আছে। এবং এই অশোক ফুলের কুড়িতে থাকে ন্যাচারাল ফাইটো ইস্ট্রোজেন। হলুদ গাছ হলো বিঘ্ন বিনাশিনী আমাদের উমার স্বরূপ। কাঁচা হলুদ জানি আমরা লিভার বা যকৃতের পক্ষে আদর্শ, এবং এটি এখন বলা হচ্ছে দীর্ঘদিন সেবনে কর্কট রোগের মতো মারণ ব্যাধি থেকে তার মুক্তি মেলে, মানে অ্যান্টি কার্সিনোজেনিক। ত্বকের ব্যাধিতে, চুলকুনিতে, সব কিছুতে হলুদ কাজ দেয়। বেল দেবীর প্রিয় ফল, বেলের মধ্যে নিহিত দেবীর শিবানী মূর্তি। বেলকে বলা হয় আয়ুর্বেদে অমৃত ফল। কাঁচা বেল যেমন, পাকা বেলও তেমন অত্যন্ত উপকারী আয়ুর্বেদে।
জয়ন্তী হচ্ছে রোগ প্রতিষেধক, আয়ুর্বেদে বলে বাতজ বেদনা দূর করে। আবার ডালিম রক্তবীজনাশিনী, শক্তিদাত্রী রূপ, ভিটামিনে ভরপুর ডালিমে এতটাই আয়রন আছে যে রক্তাল্পতায় তা খুব কাজ দেয়, যকৃৎ ভালো করে। আর ধান তো সবশেষে বলি, প্রাণদায়িনী মহালক্ষ্মী, আমাদের দেশবাসীর প্রধান আহার্য শস্যদানা বা স্টেপল ফুড যাকে বলে, তাকে কখনোই আমরা ভুলবো না কৃষি প্রধান দেশে। আর ধানের উৎপাদনের উপর নির্ভরশীল কত রাজ্য আমাদের। এবারে আসি মহাষ্টমীতে কুমারী পুজো কেন? তন্ত্রসার মতে কন্যার শুদ্ধ আত্মাতেই নাকি ভগবতী দেবী দুর্গার প্রকাশ সবচাইতে বেশি। যে কোনো জাতের কন্যাকেই মাতৃজ্ঞানে কুমারী পুজো করা হয়। বেদ পুরাণের যুগে মুনি ঋষিরা প্রাকৃতিক কুমারী জ্ঞানে প্রকৃতিকে পুজো করতেন কুমারী জ্ঞানে। আমরা জানি মাদুরাইয়ের মীনাক্ষী মন্দিরে এবং কন্যাকুমারীতে দেবী শক্তির কুমারী রূপেই পুজো হয়। আর বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ত্রিশক্তি বলা হয়, ত্রিশক্তির কথা বলা হয়, মানে সৃষ্টি, স্থিতি, লয়, যে ক্রিয়াগুলি অনবরত চলছে, সেই ত্রিবিধ শক্তিই বীজাকারে কুমারীতে নিহত। কুমারী বা কুমারী বা মানে প্রকৃতিই হোক বা নারী জাতির প্রতীক বা বীজাবস্থা, কুমারীর মধ্যেই দেবীভাব আরোপিত করে দেবীরূপে সাধনাই হলো কুমারী পুজো। এই সাধন পদ্ধতিতে সাধকের নিকট বিশ্বজননী কুমারী নারী মূর্তির রূপ ধারণ করে, মানে সেখানে নারী ভোগ্যা নয়, পূজ্যা। আর বৃহধর্ম পুরাণে রামের জন্য ব্রহ্মার দুর্গাপুজোর যে অকাল বোধন হয়েছিল, সেখানে ব্রহ্মা যখন একটু আগেই বললাম স্তব করে যখন জাগরিত করছেন দেবীকে, তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্ল বৃক্ষমূলে দুর্গার বোধন করতে। সেখানেও কিন্তু কুমারীর বেশে ব্রহ্মা পুজো করেছিলেন। তিনি জগৎজননী ব্রহ্মা আর কি। কিন্তু আজকের সমাজে নারী নির্যাতনের ভয়াবহ পরিস্থিতিতে কন্যা ভ্রূণ হত্যা, ধর্ষণ, ইভটিজিং ইত্যাদির মতো নৃশংস ঘটনায় মনে হয় প্রতিদিন যদি এভাবেই মন্দিরে মন্দিরে এক একজন জ্যান্ত কুমারীর পুজো চালু করা যায়, মৃন্ময়ী মূর্তি না, জ্যান্ত কুমারীর পুজো, তাহলেই বোধহয় সেটা বেশি প্রাসঙ্গিক হবে। আজকের আলোচনায় পুরাণের কথার সঙ্গে বারে বারে আমার সেই অভয়া প্রসঙ্গ চলে আসছে, সে নিষ্ঠুর নৃশংস হত্যা লীলার কথা মনে পড়ছে, যাকে আমরা কিছুতেই ভুলতে পারছি না। তাই আজকে যেন কুমারী পুজো আরও বেশি করে যেন প্রাসঙ্গিক হয়ে পড়ছে। এবার আসছি সন্ধি পুজো। সন্ধি পুজো হচ্ছে মহাষ্টমী শেষ 24 মিনিট এবং মহানবমী তিথির প্রথম 24 মিনিটের সেই ক্ষণ, মানে তখন মা দুর্গা চামুণ্ডা রূপে আবির্ভূত হয়ে অসুর বধ করেছিলেন। তাই ভীষণ গুরুত্ব আছে এই তিথির, এই পুজোর। রামায়ণে আছে শুক্লা সপ্তমী থেকে মহানবমী অবধি বিশেষ পুজোয় দেবী স্বয়ং, মানে দেবী দুর্গা স্বয়ং রামের ধনুস্বরে প্রবেশ করলেন। অষ্টমীতে রামের বাণে আশ্রয় নিলেন, আর অষ্টমী নবমীর সন্ধিক্ষণে দশানন রাবণের মস্তক বারে বারে ছেদ করলেন রামচন্দ্র। ঠিক তেমনই দেবী দুর্গা নাকি অষ্টমী ও নবমী এই দুই তিথির মিলনক্ষণেই আবির্ভূতা হন দেবী চামুণ্ডা রূপে। চণ্ড এবং মণ্ড এই দুই উগ্রমূর্তি ভয়ানক অসুরকে তিনি বধ করেছিলেন এই সন্ধিক্ষণে। আশ্বিন মাসে রামচন্দ্রের অকালবোধন এবং অপ্রতিরোধ্য রাক্ষসরাজ রাবণকে বধ করার জন্য যে দুর্গাপুজোর উল্লেখ পাওয়া যায়, সে কৃত্তিবাসের রামায়ণেও সেখানে দেখি আমরা রামচন্দ্র সন্ধি পূজা সমাপনকালে দেবীর চরণে 108 পদ্ম নিবেদন করতে যান এবং সেই আশায় হনুমানকে দেবী দহ থেকে 108টি পদ্মফুল তুলে আনতে বলেন, কিন্তু হনুমান 107টি পদ্ম পেয়েছিলেন। দেবী দহে নাকি আর পদ্ম একটিও ছিল না। এবার প্রশ্ন, কেন দেবী দহে একটি পদ্ম কম ছিল? তার কারণ স্বরূপ পুরাণ বলে, দীর্ঘদিন অসুর নিধন যজ্ঞে মা দুর্গার ক্ষতবিক্ষত দেহের অসহ্য জ্বালা দেখে মহাদেব কাতর হলেন। মায়ের সারা শরীরে 108টি স্থানে ক্ষত সৃষ্টির কারণে মহাদেব দেবী দহে তাকে স্নান করতে বললেন সেই জ্বালা উপশমের জন্য। আর দেবীদহে মায়ের অবতরণে 107টি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল 107টি পদ্মের। মহাদেব দুর্গার এই জ্বালা সহ্য করতে না পারায় তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু নিক্ষিপ্ত হলো মায়ের 108তম ক্ষতের ওপর। সেই অশ্রুসিক্ত ক্ষতটির থেকে যে পদ্মটি জন্ম নিয়েছিল, সেই পদ্ম ফুলটি মা নিজে হরণ করেছিলেন। কারণ স্বামীর অশ্রুসিক্ত পদ্মফুলটি কেমন করে তিনি চরণে গ্রহণ করবেন? আবার কৃত্তিবাসের রামায়ণে পাই, রাবণ নিধন যজ্ঞের প্রাক্কালে রামচন্দ্র বলছেন কি জানেন? যুগল নয়ন মোর ফুল্ল নীলোৎপল, সংকল্প করিব পূর্ণ বুঝিয়ে সকল। একটা কম পাওয়া গেল যখন হনুমান এনে দিল 107টি পদ্ম। 108 নম্বর পদ্মটি যদি সত্যিই তুমি চাও, তাহলে আমি আমার একজোড়া চোখ, যুগল চোখের একটার থেকে ফুল্ল নীলোৎপল সেই পদ্ম আমি নিজে তীর ধনুক দিয়ে উপড়ে তোমাকে দান করব। রাম ধনুর্বাণ নিয়ে যখন নিজের নীলোৎপল সদৃশ একটি চক্ষু উৎপাটন করতে উদ্যত হলেন, তখন দেবী রামচন্দ্রের হাত ধরে তাকে নিবৃত্ত করে বললেন, অকাল বোধনে পূজা কইলে তুমি দশভুজা বিধি মতে করিলা বিন্যাস, লোকে জানাবার জন্য আমারে করিতে ধন্য, অবনীতে তুমি করিলে প্রকাশ। তাই দুর্গাপুজোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষণ হলো 48 মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপন। আর এই যে অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমীর শুরুর 24 মিনিটের সন্ধিক্ষণে মহিষাসুরের সঙ্গে যুদ্ধের সময় দেবী দুর্গার পেছন দিক থেকে আক্রমণ করেছিলেন ভয়ানক দুই অসুর চণ্ডমুণ্ড।
দেবী তখন এক অদ্ভুত রূপ ধারণ করে কেশরাজিকে মাথার ওপরে সুউচ্চ কবরীতে বেঁধে নিয়ে কপালে প্রজ্বলিত অর্ধচন্দ্রাকৃতি টিপ ও তিলক এঁকে গলায় বিশাল মালা ধারণ করে কানে সোনার কুণ্ডল ও হলুদ রঙা শাড়িতে নিজেকে সজ্জিত করলেন। তখন তার রক্তচক্ষু, লাল জিহ্বা, নীলাভ মুখমণ্ডল এবং ত্রিনয়ন থেকে অগ্নিবর্ষণ শুরু হলো। ঢাল খড়গ নিয়ে চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন দেবী এই সন্ধি পুজোর মাহেন্দ্রক্ষণে। আমরাও চাই আমাদের এই সামাজিক অসুররা যেন একে একে সমূলে উৎপাটিত হয় মা দুর্গার কৃপায়। সন্ধি পুজোর এই মাহেন্দ্রক্ষণে কোথাও বলি দেওয়ার রীতি, কেউ সিঁদুর সিক্ত এক মুঠো মাসকলাই বলি দেন, কিন্তু সবটাই প্রতীকী। সর্বকালের সর্বক্ষণের দুষ্টের দমন হয় দেবীর দ্বারা। রক্তবীজ অসুর কুল বিনষ্ট হয়, ঢাকের বাদ্যি বেজে ওঠে যুদ্ধ জয়ের ভেরির মতো। 108 প্রদীপের আলোকমালায় উদ্ভাসিত হয় ভারতবর্ষের আনাচ কানাচ। উত্তিষ্ঠত ভারতবাসীর জাগ্রত মননে দুষ্কৃতের বিনাশিনী এবং সাধুদের পরিত্রাণকারী মা দুর্গা কাণ্ডারি হয়ে প্রতি বছর অবতীর্ণ হন মর্ত্যলোকে। এবার বলি, মহানবমী পুজোর শেষে যজ্ঞ হয়। যজ্ঞের শেষে হয় বলিদান। এখন মূলত আখ বা চাল কুমড়ো বলি হয় হাঁড়ি কাঠে। তা আসলে পুজো সমাপনে মানুষের ষড়রিপু বা তামসিক গুণগুলির বলিদান হয় দেবীর কাছে। আমরা লোভ, কাম, ক্রোধ, মাৎসর্য, এই সমস্ত যে লোভ আমাদের ষড়রিপু আছে, সেই সমস্ত তামসিক গুণগুলো আমরা দেবীর কাছে সমর্পণ করি বলিদানের মাধ্যমে। সবশেষে আসি বিসর্জন। বিসর্জন কেন বলে? বিসর্জন হয়ে গেলেই তো বিজয়া হয় না, বিজয়া উৎসব। বিজয়োৎসব হলো দেবী অসুর বধ করে জয়লাভ করেছেন বলে, বা রামচন্দ্র রাবণ নিধন করে জয়লাভ করেছেন বলে বিজয়োৎসব। এরপর অপরাজিতা দেবীর পুজো শেষে বিসর্জনের বাজনা বেজে ওঠে। আমরা দধিকর্মা মাখি, দধিকর্মা বিতরণ হয়, আয়নায় দেবীর মুখ দেখি, আমরা দেখে দেবীকে বিদায় জানানোর ক্ষণ অপেক্ষা করি। কিন্তু বিজয়ায় বিসর্জন মা দুর্গাকে ত্যাগ নয় মোটেও, বিশেষ রূপে তা অর্জন, বিসর্জন। বিজয়া হলো আসুরিক শক্তির ওপর দেবী দৈব শক্তির বিশেষ প্রভাব বিস্তারে জয়লাভ। আর অসুর বধ করেছিলেন বলে মা দুর্গার আর এক নাম তাই বিজয়া।
ঢাকের তালে তালে প্রতিমা নিরঞ্জনের তোড়জোড়ের সঙ্গে আমরা বলি হয় আসছে বছর আবার হবে, দেবীকে পুনরায় আমরা বরণ করার জন্য আবার এক বছর ধরে প্রস্তুতি নেব। আর দেবীকে বলা হয় ওং গচ্ছ গচ্ছ পরং স্থানং স্বস্থানং দেবী দুর্গে পুনরাগমনায় চ। তুমি নিজের জায়গায় নিজের ঘরে ফিরে যাও মা, তুমি আবার এসো, স্বস্থানে ফিরে যাও, কিন্তু তুমি আবার এসো কিন্তু আমাদের ঘরে। কারণ তিনি না এলে, তার আগমন না এলে, তার না আগমন হলে আমাদের তো অসুর বিনাশ হবে না। আমাদের তাই কায় মনোবাক্যে এবছরের জন্য, এবছরের দুর্গাপুজোয় সেই বিশাল রমরমিয়ে আলোকোজ্জ্বল উৎসব নয়, আমাদের বরং নবপত্রিকার পুজো হোক, নবপত্রিকা স্বরূপিণী দুর্গার, মা দুর্গার আরাধনা হোক। কারণ আমাদের ভারতবর্ষ হচ্ছে আয়ুর্বেদ ধন্য এক দেশ, কৃষি প্রধান দেশ, যেখানে 9টি ভেষজ উদ্ভিদ চারাকে আমরা মাতৃজ্ঞানে পুজো করি এবং সেই সঙ্গে কুমারী পুজোও করি। আমাদের নবদুর্গা পূজিত হয় মহালয়ার পরদিন থেকে নবমী তিথি পর্যন্ত দুর্গা 9টি ভিন্ন ভিন্ন রূপে পূজিত হন। আর আমি যে বললাম, এই 9টি ভেষজ উদ্ভিদের প্রত্যেকের মধ্যেই নবদুর্গার কারিকা শক্তি নিহিত থাকে। তাই এবছর আমরা নয় সেই অত আড়ম্বরপূর্ণ দুর্গাপুজো নয়, আমরা নবপত্রিকার পুজো, মনে প্রাণে আমরা নবপত্রিকার আরাধনা করি। আমাদের যেন দেশবাসীর কাছে, দেশবাসী যেন শান্তিতে থাকে, সুখে থাকে, শত্রুকে যেন পরাজয়ে ঘটাতে পারি আমরা, আমরা যেন অসুর বিনাশে সচেষ্ট হই, এইটুকুই এবছরের পুজোয় আমাদের প্রার্থনা। এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান।